নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো এখন ঘড়িতে প্রায় সকাল 8টা মতন বাজে, আর আমরা স্নান টান সেরে নিয়েছি সকলেই, দেওয়ার পর এখানে বসে আছি। আর আজকে আপনারা তো জানেন, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি এখন বাঁকুড়াতে এসেছি মাসির বাড়িতে। এখানে একটা অনুষ্ঠান বাড়ি আছে, অনুষ্ঠান বলতে কাজঘর একটা, সেই উপলক্ষে আমি আর কি এখানে এসেছি। তো এখন এই যে সকালে চা খাচ্ছে বসে বসে। আর এই যে চা দিচ্ছে এটা কিন্তু আমার মা, আর এই যে আমার বড় মামি, ছোট মামি, আমার দিদা, ওই সাদা কাপড়টা পরে আছে ওইটা আমার দিদা, তার পাশে যে বসে আছে ওইটা মায়ের ভাই, মামার ছেলে, আর পাশে যে আছে সে মামা, আর এইটা হচ্ছে আমার মামা, আমার বড় মামা। আর সকলে আমরা এখানে বসে আছি, আর বসে এই যে সকালবেলা সবাই চাটা আর কি খাচ্ছে। আর এখন এই যে এসেছি আমি এখন আজকে সকালবেলায় কি রান্না হবে সেটাই দেখার জন্য, যে এখানে কি কি সবজি কাটা হচ্ছে। এই যে দেখুন এখানে সমস্ত সবজি কাটা হচ্ছে, কারণ রান্না বান্না সকাল সকাল না করলে তো হবে না, কারণ দুপুরবেলায় সকলেরই নিমন্ত্রণ করা আছে, প্রায় 400 জনের মতো লোক আজকে এখানে খাওয়া দাওয়া করবে, সেই মতনই আর কি সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এই যে এখন সবজি সকলে কাটছে, আর এই যে সবজি কাটছে, এই যে ধারে যেটা দেখতে পাচ্ছেন কীর্তি কালারের গেঞ্জিটা পরে রয়েছে, এটা কিন্তু আমার ভাই আর ওর বন্ধুরা সবাই মিলে আর কি সবজি কাটাকাটি করছে। আর আমরা এখানে এসেছি দেখার জন্য কি কাটছে, কি না কি কি রান্না হবে আজকে, সেগুলো আর কি দেখছিলাম ঘুরে ঘুরে। আর এইখানে সকলেই দাঁড়িয়ে আছে, সবাই মিলে আমরা দেখছি। তো আজকে কি কি রান্না হবে সেগুলো দেখছিলাম। আর এখানে এসেছি মুড়ি খাওয়ার জন্য, কারণ সকালবেলায় এক মুড়ি খেয়ে নিয়ে আমরা একটু একটু আর কি বাজার দিকে যাবো। বাজার বলতে মাসিদের বাড়ির পাশেই বাজার, বেশি দূর কোথাও যেতে হবে না, পাশেই আর কি যাবো। আর ওই যে আমার মা মুড়ি খেতে দিচ্ছে, আর এই জন্য পেঁয়াজ নেবে বেটাকে বলছে, মা বলছে না পেঁয়াজ নেবো না। আর এই যে বড় মামি, ছোটো মামি, আমি, আমার ছেলে সকলেই খেতে বসেছি, আর ধরো মাসির ছেলে মেয়েগুলো খেতে বসেছে। তো সবাই মিলে আজকে সকালে এই যে মুড়ি খাওয়ার জন্য বসে পড়েছি।
দিচ্ছে দেখা
আর এই যে এটা আমার মাসির ছোট জামাই মুড়ি খেতে দিচ্ছে সকলকেই।
বলছে কে।
তো সবাই এখন মুড়ি আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি সকালবেলায়। মুড়ি খাওয়া দাওয়া করে তারপরে ওই যে বললাম একটু বেরোবো বাজার দিকে, সেই জন্য এখন খাওয়া দাওয়া আর কি করে নিচ্ছি সকাল সকাল। আর এখন সকালে আসেনি, এখন ভিড়টা কম আছে, কারণ অনেক লোকেরই নিমন্ত্রণ করা আছে মুড়ি খাওয়ার জন্য, সকালে আসবে। আর এই যে মুড়ি খাওয়া দাওয়া করে আমি এখন যাচ্ছি বাজারে যাবো বললাম না, তো মাসিদের বাড়ির পাশে এই যে পুকুরটা, পুকুরটা খুবই সুন্দর। আর এই পুকুরটার পাড়গুলো দেখুন কি সুন্দর, চারিপাশটা পার্কের মতন করা আছে, বাচ্চারা এখানে খেলাধুলা করছে। আর বিকেলবেলা এখানে সকালে বসে, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। আর চারপাশটা লাইট দেওয়া আছে, দাঁড়ান রাত্রেবেলায় আমাদেরকে দেখাবো এখানের ভিডিও করে, খুব ভালো লাগে। কারণ আমি কালকে রাত্রেবেলায় বসেছিলাম, আমাকে তো খুবই ভালো লাগছিল। আর সকালবেলায় তো এসেছি বাজার বললাম তো একটা জিনিস নেওয়া ছিল, সেজন্য আমি এসেছি। আর এই যে এটা হচ্ছে এখানের মন্দির, এটা হচ্ছে দোলতলা, দোলতলার মন্দির। আর এখানে সবজি বাজার বসে, তো এখনো সমস্ত সবজি বাজারটা বসেনি, এই বসছে।
এখন তো খুবই সকালবেলা। আর এই যে মাছ বিক্রি হচ্ছে, আর মাছ আমি দাম জিজ্ঞাসা করলাম, মাছের দামটা কিন্তু এখন অনেকটাই কম আমাদের ওইখানের তুলনায়। এই গলদা চিংড়ি মাছের দামটা দেখলাম এখানে অনেকটাই কম। অনেক রকম ধরনের মাছ এখানে বিক্রি হচ্ছে। এখন পাশেই তো মাসিদের বাড়ির পাশেই আর বাজার সব কিছুই। তো বাজার টাজার করে নিয়ে আর মানে যে যে কিনতে গেছিলাম সেগুলো কেনা হয়ে গেছে আমাদের। কেনা হয়ে যাওয়ার পরে এই যে আমি আবার এখন যে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেছি আর সকলেই আছে উপরে, আমি এখন সেই উপরকে যাচ্ছি। সবাই এখানে বসে আর কি গল্প গুজব করছে। অনেক লোকজনই এসেছে, যারা আগে দুদিন আসেনি তারা আজকে এসেছে। বেশিরভাগই আজকে সকাল থেকে সকলে আসা যাওয়া করছে আর কি। তো আমি এখন উপরে যাচ্ছি, উপরে সবাই আছে। তো চলুন আমার সঙ্গে দেখবেন আমাদের কে কে উপরে আছে কি কে নাই। আপনাদের সঙ্গে তো পরিচয় করানো হয়নি, তো এখন আমি সকলের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। আর এই যে দেখুন সকলেই আমার বসে আছে, এই যে লাল শাড়িটা পরে আছে আর যে শুয়ে আছে ওইটা কিন্তু আমার মাসির মেয়ে। দুটোই হচ্ছে আমার মাসির মেয়ে আর একটা মাসির ছেলে, তিন ভাই বোন। আর এই যে যারা এখানে বসে আছে এগুলো হচ্ছে আমার মাসির মেয়ের আর কি শাশুড়ি। আর সকলেই আছে, মায়ের মাসি আছে, অনেক আছে, অনেক সবাই আছে। আর পাশের রুমটাতেও আছে অনেকে। তো আমরা এখানে কয়েকজন গল্প করছি। আর এই যে একসঙ্গে থাকলে যা হয়, অনেকদিন পর একসাথে দেখা হয়েছে, সেই জন্য আমরা এখন গল্প গুজব করছি। সবাই একসাথে হয়েছি, বেশ মজা হচ্ছে, বেশ ভালো লাগছে। সবাইকার নানা রকমের গল্প শুনছি। আর এই যে আমার মাসির মেয়ে দেখতে পাচ্ছেন কত বক বক করছে, ও খুব কথা, খুব কথা বলে। দেখতে পাচ্ছেন সবাই মিলে গল্প করছি, আনন্দ হচ্ছে। অনেকদিন পর একসাথে হয়েছি তো সেই জন্য সবাই আর কি খুবই খুশি, সবাইকার সাথে দেখা হচ্ছে। এমনিতে তো সবাইকার সাথে দেখা হয় না, কোনো কাজ ঘর না হলে দেখা সাক্ষাৎ হয় না।
হাই বন্ধুরা, আমার দিদি এটা যে ভিডিও বানাচ্ছে তাকে একটু ভালো করে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও, বাস তাহলে ভাইরাল হয়ে যায় যেন।
আমার বোন আর মাসির মেয়ে ও ভীষণ বক বক করতে পারে, দেখতে পাচ্ছেন কিরকম বক বক করছে, ও খুব মজা করে আর খুবই বকে। আর এই যে দেখতে পাচ্ছেন সকলেই আছে, আরো অনেক এসেছে, ওরা পাশের রুমটাতে আছে, আমরা এই ধারে কতগুলো আছি, পাশের রুমে কতগুলো জন আছে, অনেক যে লোকজন এসেছে, অনেক লোকজনকে নিমন্ত্রণ করা হয়েছে, অনেকেই এসেছে। তো সবাই যে যার কাজে ব্যস্ত, ব্যস্ত বলতে সবাই গল্প গুজব নিয়ে ব্যস্ত। আর এই যে দেখছেন এটা আমার বোনের ছেলে।
কটা কাল মাছ ধরেছিলি বল? কটা কালকে মাছ ধরেছিলি?
অনেক।
অনেকগুলা। বস
ভিডিও হচ্ছে।
বস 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 বল, আর কি ধরেছিলি?
আর কি মাছ ধরেছিলে, কি মাছ
মিড়ি মিড়ি
হ্যাঁ, মিড়ি।
ধরেছিলি জিজ্ঞেস করো।
ও, আর কি?
কই
হ্যাঁ,
কই শুনলাম মিড়ি কই।
মিড়ি আর কই?
সবাই মিলে একটু আড্ডা দিয়ে আমরা এখন চলে এসেছি সকলেই খাবার খাওয়ার জন্য। আর দুপুরের খাবার খাওয়ানো শুরু হয়ে গেছে, সেজন্য আগে খাবারটা খেয়ে নিই, তারপরে আবার যেয়ে পর সব গল্প হবে। সেই জন্য আমি এখন এই যে বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। আর এই যে বাবু বসেছে, আর এই যে আমার বোনের ছেলে, আর আমার পিসির ছেলে আছে ভাই। তো আমরা চারজনেই খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। আর ওই যে বোনপোকে তো দেখলেন তখন কথা বলছিল, বোনপো খুব ভালো কথা বলে, কারণ ওর পুরুষের ধারে বাড়ি তো, আর ওর কথাগুলো শুনতে খুবই ভালো লাগে, কাশীপুরে বাড়ি। সেজন্য আমি ওকে বলছিলাম যে তুই কথা বল, কিন্তু ওই যে লজ্জা করে আর বললো না, ও বুঝতে পেরেছে মাসি ভিডিও করছে, সেই জন্য আর কথা বললো না, চুপচাপ দিয়ে দিলো। নাহলে কথাগুলো শুনতে খুব ভালো লাগে, সেই জন্য ভাবলাম আমাদেরকেও একটু কথাগুলো শোনাই। তো যাই হোক, এখন এই যে খাবার টেবিলে বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। এখন দুপুরবেলা, আর আজকে প্রচণ্ড গরম পড়ছে, আর বাইরে ভীষণ রোদের তাপ। তো আমরা এখন খাবার খেয়ে নিচ্ছি সকলেই, যে যেখানে পেরেছে জায়গা পেয়েছে সে সেখানে বসেছে, আর আমরা এই যে চারজন আমরা এখানেই বসেছি।
দাদুকে বল, দাদুকে।
তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তা আমাকে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা আর বেশি বকবক করছি না, এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়।
চশমাটা।